দৌড়ি নিয়ে লইবে রে। ব্যাগটা আমার কাছে দে, নামি কিন্তু পেঁপেটা দিতে কইছে, যা দৌড় দে। লইয়ে দৌড়ি যাই, বকা দেবে এনে। পেঁপেটা চাইছে, দৌড় দে। এমনি গাইতে পারি নিয়ে যাই।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনার সবাই কেমন আছেন? আসলে মনটা তেমনটা ভালো না। দুই বছরের শিশু সাজিদ মারা গেছে, মহান রবের দরবারে সে চলে গিয়েছে। অনেক কষ্ট হয়, কিন্তু তারপর এটা রবের সিদ্ধান্ত। রবের সিদ্ধান্তর বাইর করলে কেউ যেতে পারবে না। হয়তো তার এইভাবেই মৃত্যু ছিল, সাজিদের মৃত্যু এইভাবেই ছিল। না হয় সন্তানকে কেন মা ঘুরতে নিয়ে বের হবে, আর কেনই বা এরকম নলকূপ থাকবে? এটা রবের সিদ্ধান্ত। আজরাইল আলাইহিস সালাম ছাড়া কেউ জান কবজ করতে পারে না। দুনিয়াতে কারো এরকম হাতে কেউ দেয়নি। কিছু ভুল সিদ্ধান্ত হয় শয়তানের কারণে, মানুষ হত্যা করে নফসের দুশ্মনির কারণে এবং শয়তানির কারণে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। সালাম দিচ্ছেন ভাই ইয়াসমি ইয়াসিন ভাই, কমেন্ট করবেন সবাই, একটু কমেন্ট করবেন যারা আছেন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাজিদ মারা গেল আমাদের সামনে থেকে, দুনিয়া থেকে সরে গেল, চলে গেল। বলছে এটা সাজিদের ইচ্ছাই ছিল না দুনিয়া থেকে চলে যাওয়ার, কিন্তু মহান রবের দরবারে হাজির হতে হবে।
ছোট সারজিস সাজিদ সে একজন নাবালেক বাচ্চা, তার কোনো হিসাব হবে না। আল্লাহ তাআলা তাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। ছোট বাচ্চা দুনিয়া থেকে যখন বিদায় নেয়, আল্লাহ তাআলা তাকে বিনা হিসাবে জান্নাত দেয় এবং ওই বাচ্চার কারণে আল্লাহ তাআলা মা বাবাকে জান্নাতবাসী করবে। এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে বাচ্চারা লেখাপড়া করে। আমি একটা ঘটনা শোনাইতে পারি। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাই, ওনার একটা ঘটনা আছে বাচ্চাদেরকে নিয়ে। যদি সম্ভব হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বাচ্চাদেরকে নিয়ে একটা ঘটনা আছে। হযরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাই উনি কিছুদিনের জন্য সে এরকম খারাপ কাজে লিপ্ত হয়ে গেছে। খারাপ কাজ কি? সে এরকম শরাব পান করত। তো মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহির কাছে একজন দাসী ছিল। ওই দাসীর ঘরে একটি ছোট বাচ্চা, মেয়ে বাচ্চা জন্মগ্রহণ করে। তো হঠাৎ করে ওই যে বান্দি বাঁধি সে মারা যায় এবং বাদির যে বাচ্চাটা ওইটা মালিক দিনার রহমতুল্লাহ আলীর সন্তান এবং ওই বাচ্চাকে সে লালিত পালিত শুরু করছেন। লালিত পালিত শুরু করার পরে ওই বাচ্চাকে মহব্বত করতেন। তো মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলী সে শরাব পান করতেছিল, মদ খাইতেছিলেন। তো ওই বাচ্চা করতো কি, মালিক ইবনে দিনার রহমতুল্লাহ মদে পানি পান পানি মিশিয়ে দিতেন। কিন্তু মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বাচ্চাকে মহব্বত করার কারণে ওই বাচ্চাকে কোনোদিন কিছু বলতেন না। যারা দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ওই বাচ্চাকে কোনোদিন কিছু বলতেন না। যখন শরাব পান করতেন তখন ওই বাচ্চাকে কিছু বলতেন না, কিছু মহব্বত করতেন। আর বাচ্চাটা অনেক সুন্দর ছিল, ওই জন্য বেশি মহব্বত করতেন।
তো মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি একদিন স্বপ্নের মাধ্যমে দেখতেছেন হঠাৎ করে বাচ্চাটা মারা যায়। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ ওই বাচ্চাকে মহব্বত করতেন, ওই বাচ্চাটা হঠাৎ করে মারা যায়। তো মালিক ইবনে দিনার রহমতুল্লাহের মন স্বাভাবিক গতিতে একটু খারাপ। যারা দেখতেছেন চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহির বাচ্চাটা মারা যায়, তো মন খারাপ। ওই মন খারাপ হয়ে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি ঘুমাই গেলেন, ডাইন কাইত হয়ে ঘুমাই গেলেন। তো মালিক ইবনে রহমত দিনার রহমতুল্লাহ আলাইহি স্বপ্নের মাধ্যমে দেখতেছেন যে কিয়ামত কায়েম হয়ে গিয়েছে। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ বলতে দেখছেন সে এরকম ঘুমের মাধ্যমে স্বপ্নের মাধ্যমে দেখতেছেন কিয়ামত কামে কায়েম হয়ে গেছে। তো কিয়ামত কায়েম হওয়ার কারণে তো মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি স্বপ্নের মাধ্যমে দেখতেছেন তাকে সাপ ধাওয়া করতেছে। সাপ সাপ ধাওয়া করতে করতে একটা মাইডের কাছে গেছে, মাইডের কাছে যায় আর পিছনে দেখতেছে একজন সাদা কাপড় পরা তো এক লোক তার পিছনে আসতেছে। আর মালিক ইবনে দিনার রহমতুল্লাহ বলতেছেন আমাকে বাঁচাও বাঁচাও বাঁচাও। এরপর আবার ওই পিছনের দিকে ধাওয়া করতে করতে আবার ওই সাদা পরিত এক ব্যক্তিকে দেখতেছে। তো হঠাৎ করে দেখতেছে ওই বাচ্চা ঘর থেকে বের হয়ে আসছে। ওই বাচ্চা বের হয়ে দেখে ওই রুমের মধ্যে ঘরের মধ্যে অনেক বাচ্চা। তখন মালিক ইবনে রহমতুল্লাহ দেখতেছেন ওই মেয়েটা যেটা দুনিয়ায় সে মহব্বত করতো, লালিত পালিত করতো, ওই বাচ্চাটা ঘর থেকে বের হয়ে আসছে। এখন মেয়ে বলতেছে, মেয়েকে বাবা বলতেছে আমাকে মা বাঁচাও। মেয়ে বলতেছে, মেয়ে সবকিছু জানে, তারপরে জিজ্ঞেস করতেছে তোমরা এখানে কি করো? মেয়ে বলতেছে এখানে যত ছোট বাচ্চারা আছে কিয়ামত পর্যন্ত এরকম পড়াশোনা করবে, এখানে আমরা ছোট বাচ্চারা লেখাপড়া করি, যারা নাবালেক হয় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে লেখাপড়ানো করায়, হযরত ইব্রাহিম সালাম তাদেরকে লেখাপড়া করায়। তো মেয়েকে জিজ্ঞেস করতেছে আমার পিছে যে সাপটা আমাকে ধাওয়া করতেছে বলছে ওটা আপনার বদ আমল, এই জন্য আপনাকে ধাওয়া করতেছে। আর পিছনে যে ব্যক্তিকে সাদা পরিহিত যে ব্যক্তিকে দেখতেছি, বলছে ওটা আপনার নেক আমল, কারণ নেক আমল এত দুর্বল হয়ে গেছে, আপনি দুনিয়াতে এত পাপ করছেন, পাপ করার কারণে নেক আমল এত দুর্বল হয়ে গেছে, আপনাকে নেক আমল বাঁচাতে পারে না। এই জন্য আপনার নেক আমল দুর্বল আর বদ আমল সফল। ওই সাপ যে আপনার পিছে ধাওয়া করতেছে ওটা হলো আপনার বদ আমল, আর পিছনে যে সাদা কাপড় ব্যক্তি আছে ওটা হলো আপনার নেক আমল। আপনি বদ আমল করতে করতে নেক আমল দুর্বল করে ফেলছেন। তো মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহির হঠাৎ করে ঘুম ভেঙে যায় এবং মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাই মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাই তো মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাই হঠাৎ তার ঘুম ভেঙে যায় এবং সে এরকম নেক আমল করতে থাকে, নেক আমল আরও ভালো হয়ে যায়। তা ছোট বাচ্চা যারা মারা যায় এবং ওই ছোট বাচ্চা মারা যাওয়ার কারণে আল্লাহ তাআলা তাকে সুপারিশ করার সুযোগ দিবে দুনিয়াতে। যদি মা বাবা এই নিয়ত থাকে আমার সন্তানকে আমি দুনিয়াতে হাফেজ বানাবো, এই যদি নিয়ত থাকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন ওই বাচ্চাকে কিয়ামতের দিন হাফেজ হিসাবে গণ্য করে উঠাইবেন। এই জন্য এতে দ্বারা বোঝা যায় ছোট বাচ্চা মারা গেছে, ছোট বাচ্চা যে আল্লাহ তাআলা দুনিয়া থেকে নিয়ে গেছে, যদি তাদের ভালো আশা থাকে, নেক আশা থাকে, তো ওই বাচ্চার বিনিময়ে আল্লাহ তাআলা মা বাবাকে জান্নাত দিয়ে দেবে। তো সাজিদ মারা গেছে, এটা আল্লাহ তাআলার ইচ্ছা। আল্লাহ তাআলার ইচ্ছা ছাড়া কেউ বাঁচতে পারবে না, আল্লাহ তাআলার ইচ্ছা ছাড়া কেউ মরতে পারবে না। আল্লাহ তাআলা যাকে চাইবেন তাকেই বাঁচাইবেন, কারণ মালাকুল মউতকে আল্লাহ তাআলা নির্দিষ্ট জিনিস দিয়ে পাঠাইছে। হযরত মালিক আলী হযরত মালাকুল আজরাইল আলাইহিস সালামকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন যে তুমি মানুষের সারা পৃথিবীতে এত বড়, এত বড়, তারপর এক প্রান্তে যাই আর এক প্রান্তে মানুষের জান কিভাবে কবজ করো। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অন্যকে পৌঁছে করার সুযোগ করে দেবেন, একটা লাইক করবেন যাতে অন্য দেখতে পারে।
তো আজরাইল আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞেস করলো যে তুমি এত দূরের দূরের মানুষ কিভাবে তাদেরকে জান কবজ করো অল্প সময়ের জন্য, ঘন্টার ব্যবধানে দশ মিনিট, পাঁচ মিনিট, পনেরো মিনিট, সারা দুনিয়াতে তুমি মানুষের জান কবজ কিভাবে করো? হযরত মালাকুল মউত বলল যে সারা দুনিয়ার দুনিয়াটা আমার কাছে একটা ছোট প্লেটের মতন। ছোট প্লেট, ছোট প্লেট ভাত খাইতে যে প্লেটটা আছে না, ওই প্লেটটার উদাহরণ দিছে। আমার কাছে সারা দুনিয়া ছোট একটা প্লেটের মতন, ছোট একটা প্লেটের মতন। সারা দুনিয়া, সারা দুনিয়া আমার কাছে মনে হয় ছোট একটা প্লেটের মতন। আর প্লেট থেকে এক, এক প্লেট আর এক প্লেটে মুহূর্তের সেকেন্ডের সময় লাগে না। আমি এইভাবে মানুষের জান কবজ করি। তো আল্লাহ তাআলা আজরাইল আলাইহিস সালামকে এইভাবে তার ক্ষমতা দিয়ে দিচ্ছেন। এই যে আজরাইল ছাড়া কেউ জান কবজ করতে পারে না। অনেক সময় আমরা দেখি মানুষে পাঁচ দিন, ছয় দিন না, দশ দিন, পনেরো দিন না খাই থাকে, তার মৃত্যু হয় না। কে বাঁচাই রাখলো ভালো? আল্লাহ বাঁচাই রাখছে, কিন্তু আল্লাহ তাআলা আজরাইল আলাইহিস সালামকে জান কবজ করার হুকুম দেয় নাই। এই জন্য সাজিদ মারা গেল, মা বাবার অনেক কষ্ট লাগতেছে বুঝতেছি, কিন্তু এটা আল্লাহ তাআলার হুকুম, মহান রবের হুকুম। এই হুকুমের কারণে আল্লাহ তাআলা তাকে দুনিয়া থেকে নিয়ে নিছে। আল্লাহ তাআলা তার মা বাবাকে কিছু ভালো কিছু দেওয়ার জন্যই তার জানকে কবজ করছেন, তার জানকে কবজ করছেন ভালো কিছু দেওয়ার জন্যই। এই জন্য যারা সাজিদ মারা গেছেন মন খারাপের করার কিছুই নাই। আল্লাহ তাআলা মহান রবের দরবারে শুকরিয়া জানাই যে আল্লাহ তাআলা তাকে যেন ভালো রাখে, মা বাবাকে যেন ধৈর্য ধরার তৌফিক দান করে। সাজিদ আল্লাহ তাআলা হুকুমই গেছেন, এখানে কারো হাত নাই। আমি যদি বলি দোষ তার মার, কেন বাচ্চাকে হাত থেকে ছেড়ে দিল, কেন এবার লোক নলকূপ নলকূপে পড়বে? এই জন্য দোষ উভয়ের জন্য আছে। প্রশাসন পঞ্চাশ ফিট মানুষ খনন করে একটা বাচ্চাকে উঠানো চারটিখানি কথা না, যতই যন্ত্র ভালো হোক না কেন কোনো বিশ্বে এরকম নাই, ভালো কোনো যন্ত্র নাই। পঞ্চাশ ফিট নিচে নলকূপ একটা পাইপ দিয়ে করছে, এটা খোদাই করিয়া বের করা অনেক টাফ ব্যাপার। যাক, বত্রিশ ঘন্টা পর তাকে উদ্ধার করা হয়েছে। মা বাবাকে যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।